আমি আপনাকে, আমি আমাকে, আপনি আপনাকে, প্রত্যেকে প্রত্যেককে এভাবে একটু দুনিয়া থেকে সরায়া দেখেন পারা যায় কিনা। আপনি কত বছর বেঁচে আর কত বছর বাঁচবেন, কিন্তু জীবনে একটা বারের জন্য হলেও আপনাকে আমাকে এতেকাফ করা দরকার। এতেকাফে কি হয়, কি পাবেন, না বসলে কখনো অনুভব করতে পারবেন না। দশটা দিনে আপনি দেখবেন যে আপনি এক বছরেও এতটুকু আমল করতে পারেন নাই, দশটা দিন আপনি যতটুকু আমল করেছেন। কথা কি বুঝতেছেন? এজন্যে এতেকাফে বসার জন্য নিজেকে পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করান। কিসের বড়াই, কিসের এত অহংকার? রমাদানুল মুবারক চলছে, আমরা আমাদেরকে আমলের জন্য উজাড় করে দেই। এতেকাফের জন্য সিদ্ধান্ত নেই যে আল্লাহ আমাকে হাজারো বিপদ আপদ থেকে মুক্ত করবে, আমি আমাকে ফেদা করে দিলাম, দশটা দিনে এতেকাফে বসে যাব। এতেকাফের মাসালা হলো তিনটি। একটা হলো যিনি রমজানের শেষ দশ দিনে বসছেন সুন্নতে মুআক্কাদায় কেফায়ে হিসেবে। এমনও অনেকে আছেন যারা এতেকাফ মান্নত করেন, তার মান্নত করাটা হলো ওয়াজিব, পূরণ করা হলো ওয়াজিব। যেমন উনি মেনেছেন, মান্নত করেছেন যে আল্লাহ আমার যদি ওই চাকরিটা হয় তাহলে রমজানের শেষ দশ দিন আমি এতেকাফ করব। এটা কিন্তু মান্নতের মধ্যে সবচেয়ে বড় একটা মান্নত। কথা কি বুঝতেছেন? মনে রাখেন, আপনার যদি এমন কোন একটা কাজ আছে আপনার করা দরকার, হওয়া দরকার, পাওয়া দরকার, আপনার সন্তানের জন্য, আপনার জন্য, স্ত্রীর জন্য খুব বেশি প্রয়োজন, আল্লাহর কাছে মান্নত করে রেখেছেন, আল্লাহ আমার এই মান্নতটা পূরণ হলে আগামী বছর আমি তিন দিনের এতেকাফ করব। ঠিক আছে কথা? তিন দিন আপনি বসেন, ছাব্বিশ তারিখে বসেন, ছাব্বিশ তারিখ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, এই তিন দিনের একটা এতেকাফ আপনি করেন না। তিন দিনের এতেকাফ আপনি অনেক কিছু পাবেন। যেই কয়দিন মান্নত করবেন সেই কয়দিন আপনি বসবেন, রোজা রাখবেন, দিনে রাতে আপনি আপনার ইবাদতগুলো আল্লাহর কাছে উপস্থাপন করবেন। এটা হলো ওয়াজিব এতেকাফ। আরেকটা হলো এমনিতে কেউ বসে, এমনিতেও কেউ যদি চান যে আমি দুই দিন বসবো, তিন দিন বসবো, পাঁচ দিন বসবো, সেটা আপনি বসতে পারবেন। সেটা ওইটা না যে শেষ দশ দিনের যে এতেকাফের যে ফায়দা সেটা পাবেন না, কিন্তু আপনি তিন দিনের একটা এতেকাফে বসার কারণে আপনি মনে করেন আমি পঁচিশ রমজানের পরে আমি মুক্ত হব, ফ্রি হব, এর আগে আমি ব্যস্ত, ব্যাস পঁচিশ রমজানের পরে যে কোনো তিন দিনের জন্য মসজিদে বসে যান। এই তিনটা দিন আপনি থাকেন না, তিনটা দিন আপনি আমল করেন না, তবুও তিন দিনের কারণে আপনি অনেক কিছু পাবেন। সেটা ওই ফতুয়ায় না গেলেও এটা সুন্নত হিসেবে, আপনার আশা হিসেবে কিছু আমলের সাথে আপনি যুক্ত হতে পারবেন বলে আলহামদুলিল্লাহ। আমি আশা করব এতেকাফের যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যে গুরুত্ব রয়েছে, ফজিলত রয়েছে, যে ফায়দা রয়েছে, আমরা চেষ্টা করব প্রত্যেকে যেন প্রত্যেকের জায়গা থেকে এটা যেন আমরা অর্জন করতে পারি বলে আলহামদুলিল্লাহ। বিশতম রমজান শেষ হয়ে যাওয়ার পরেই ইফতারি করার আগ মুহূর্তে, বিশতম রোজার ইফতারি করার আগ মুহূর্তেই যারা এতেকাফে বসবেন তাদেরকে বসিয়ে দিবেন। অবশ্যই আমি ওনাদের থেকে জানতে চাইবো এমন সিদ্ধান্ত হয়েছে কিনা, না এখন হবে তো আছে আলহামদুলিল্লাহ। তো এতেকাফে বসবেন এই সময়ে আমাদের এই আজকে আলোচনা শুনে যদি এমন কেউ আগ্রহী হন তাহলে আপনি আমাদের লোকমান স্যারের কাছে জানাতে পারেন, মুয়াজ্জিন সাহেবের কাছে জানাতে পারেন, কমিটির কাছে জানাতে পারেন, জানিয়ে আপনি সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। আজকে হলো মাত্র পনেরো তারিখ, এখনো পাঁচ দিন হাতে আছে। এই পাঁচ দিন আপনি আপনাকে আপনাকে বুঝান, এই পাঁচ দিন আপনি আপনাকে প্রস্তুত করেন, এই পাঁচ দিন আপনি আপনার ব্যস্ততাগুলোকে ভাগ ভাগ করে দেন। আপনি আপনার স্ত্রীর থেকে, ফ্যামিলির থেকে, সন্তান থেকে একটু বিদায় নেন যে দশটা দিনের জন্য আমাকে একটু ছুটি দাও। আর চিল্লায় চলে যান না, ইজতেমায় যান না, মাহফিলে যান না, ঢাকা গিয়ে থাকেন না। এইভাবে আপনাকে সিদ্ধান্ত নিয়ে অন্তত দুই চারটে ইসলামিক বই, কোরআন শরীফ, এরপরে ওজিফার বই, তসবিহ, জায়নামাজ নিয়ে আপনি বসে যান না, দশটা দিন থাকেন না। আপনি যদি আল্লাহর সাথে একটা সুন্দর রিলেশন গড়াতে পারেন, আপনি আল্লাহর একজন সালেহীন বান্দাদের কাতারভুক্ত হয়ে যেতে পারবেন, আলহামদুলিল্লাহ। আপনি আগামী বছর সবার আগেই বলবেন এই বছর আমিও বসবো। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ভিতরের ব্রেনে, মগজে, বিবেকে, বুদ্ধির মধ্যে আনবেন না, ততক্ষণ আপনাকে কঠিন মনে করতে থাকবেন। আমরা আশা করব যে এতেকাফে শুধু এক দুইজন নয়, বরং আজকের আলোচনা থেকে উদ্বুদ্ধ হয়ে আরো কিছু সংখ্যক মানুষ মসজিদে বসবেন। মসজিদে বসার জন্য সংখ্যা নির্ধারণ নাই, জোর বেজোর কোনো কিচ্ছু নাই। চাইলে দুইজন বসতে পারেন, দশজন বসতে পারেন, পনেরো জন বসতে পারেন, কিন্তু এমন করবেন না দুই বন্ধু মিলে বসছেন, তুমি বন্ধু তুমি বসলে আমিও বসবো, তো দুজনে বসে বসে ফেসবুক, গল্প, হাঁটাহাঁটি, এগুলো করা যাবে না। আপনাকে এতেকাফের বিধানগুলো পরিপূর্ণ মানতে হবে। আপনি বাজারে বাজারে হাঁটতে পারবেন না, আপনি আপনাকে পরিপূর্ণ সংবরণ করতে হবে, একটা পর্দা ঝুলিয়ে দিয়ে বসে যেতে হবে। ভিতরে আপনি সারাদিন ইবাদতের মধ্যে থাকবেন, হয় ঘুমাইবেন, নাই কোরআন শরীফ, নাই নামাজ, নাই ইবাদত, নাই তাসবিহ তাহলিলের মধ্যে থাকবেন। কেউ আসবে গল্প জুড়ে দিবেন, সেটা হতে পারবে না। নামাজের রক্ত হবে, একামত দিচ্ছে, এসে আপনি দাঁড়িয়ে যাবেন, সুন্নত নামাজ ওইটার মধ্যে পড়বেন। এতভাবে থাকতে হয় এতেকাফে। আর আমাদের সমাজে কিছু কিছু এতেকাফকারীর কোনো হিসেব কিতাব নাই, কিভাবে আসে কিভাবে যায়, এতেকাফের শৃঙ্খলাগুলো বোঝে না। এতেকাফ মানে হলো আপনি আপনাকে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে উপেক্ষা করে, সবকিছু থেকে নিজেকে সম্পূর্ণ মুক্ত করে আপনি শুধুমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য নিজেকে সঁপে দিয়েছেন। এখন আপনি শুধু আল্লাহ ছাড়া আপনার মুখ দিয়ে কিছু বের হয় না। উঠতে বসতে শুইতে ঘুমাইতে সকল ক্ষেত্রে শুধু আল্লাহর নাম সার্বক্ষণিক, ঠিক কিনা বলেন? এটা হলো এতেকাফ। সেভাবেই যারা বসবেন তাদেরকে বলে দিচ্ছি, এই নিয়ম সিস্টেমগুলো আপনারা পালন করবেন। আমি খুশি হব তারা বসলে যারা সবচাইতে বেশি ব্যস্ততম মানুষ, এই মানুষগুলো বসলে সমাজের আরো পঞ্চাশ জন মানুষ উৎসাহ পাবে, আরে বাবা অমুক লোকটা এত ব্যস্ত মানুষ, তিনি বসে গেলেন, তাহলে আমি তো ইচ্ছা করলে আরো আগে বসতে পারি। আপনি হাজারো ব্যস্ত থাকেন। আমি নেসারাবাদ চাকরি করেছিলাম দীর্ঘ সাত বছর। এই সাত বছরের সাত বছর ওই দরবারের পীর সাহেব হুজুর খলিলুর রহমান হুজুর, প্রত্যেক বছর তাকে আমি এতেকাফ করতে দেখেছি। প্রত্যেক বছর ওনার মতো ব্যস্ত মানুষ আমি সহজে এখনো কাউকে দেখি নাই। এত ব্যস্ত মানুষ। উনি বলে যেই কয়দিন এতেকাফে বসি সেই কয়দিন আমি আমার সকল কাজগুলো অনেক সামনে আগে নিতে পারি। ওখানে বসে কিতাব লেখা হোক, কোরআন শরীফ পড়া হোক, তাসবিহ তাহলিল হোক, মানে দুনিয়াবি সবকিছু থেকে মুক্ত করে ভিন্ন একটি ইবাদতের জিন্দিগি দশ দিনে করা যায়। কথা কি বুঝতেছেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন আমরা যেন এতেকাফের ফজিলত বুঝে সেভাবে আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক।